তো বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খুশির খবর হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সতেরোতম কিস্তির টাকা এইমাত্র কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হলো। তো অন স্ক্রিনে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সতেরোতম কিস্তির টাকা কিন্তু pm Kisan যোজনার তরফ থেকে, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে কিন্তু পাঠানো হয়েছে, যেটা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হওয়া শুরু হয়েছে। তবে ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিই, অনেকের মনেই প্রশ্ন রয়েছে যে এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় দু হাজার টাকা, চার হাজার টাকা বা ছ হাজার টাকা কারা কারা পাবেন। অর্থাৎ এই যে সতেরোতম কিস্তির দু হাজার টাকা দেওয়া হচ্ছে, এই সতেরোতম কিস্তিতে দু হাজার টাকার জায়গায় চার হাজার টাকা কারা পাবে বা ছ হাজার টাকা কারা পাবে, তো সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো, স্ট্যাটাস অনুযায়ী কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো চলুন আর দেরি না করে আমরা সরাসরি বিষয়টি বুঝে নিই এবং দেখে নিই। তো বন্ধুরা, ইতিমধ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পে সতেরোতম কিস্তির টাকা কিন্তু দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারাণসী থেকে কিন্তু এই টাকা রিলিজ করেছেন। তো এবারে আপনাদেরকে দেখিয়ে দেবো যে বর্তমানে আপনারা কারা কারা অতিরিক্ত টাকা বা বেশি টাকা পেতে পারেন। তো তার জন্য আপনারা সরাসরি এই যে pm Kisan dot gov dot in এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর ঠিক এইরকম কিন্তু ওয়েব পেজ আপনারা দেখতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটা ব্যানার অলরেডি হাইলাইট করছে, যেখানে কিন্তু নয় কোটির বেশি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কুড়ি হাজার কোটি টাকা স্থানান্তরিত করা হয়েছে বা হস্তান্তরিত করা হয়েছে, যেখানে কিন্তু আঠেরোই জুন ইতিমধ্যে দু হাজার চব্বিশ টাকাটা দেওয়া হয়েছে, সেটা কিন্তু জানানো হয়েছে। এবারে আপনারা নিচের দিকে চলে আসবেন বন্ধুরা। নিচের দিকে আসার পর এই যে স্ট্যাটাসের অপশান রয়েছে নো your status, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে নতুন পেজ খুলবে, একটু নিচের দিকে আসবেন। এই জায়গায় আপনার রেজিস্ট্রেশন নাম্বার বসাবেন, ক্যাপচাটা দেখে দেখে এখানে বসিয়ে গেট ওটিপিতে ক্লিক করলে মোবাইলে একটা ওটিপি আসবে, বসিয়ে সাবমিট করলেই কিন্তু আপনার স্ট্যাটাসটা চলে আসবে। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে এইরকম আপনাদের সামনে স্ট্যাটাস ওপেন হয়ে যাবে। এই যে এলিজিবিলিটি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে অ্যারোতে এই সমস্ত তথ্য আপনারা দেখতে পেয়ে যাবেন, যেমন land seeding, e K Y C, bank Aadhaar seeding, এই সমস্ত তথ্য এই কৃষকের কিন্তু রয়েছে। তো এবার আপনাদেরকে দেখিয়ে দেবো যে কারা দু হাজার টাকা বা কারা চার হাজার টাকা পেতে পারেন বা তার থেকে বেশি কারা পেতে পারেন। এই কৃষকটার বিষয়ে একটু আপনাদেরকে দেখিয়ে দিই স্ট্যাটাসটা। এখানে যদি আমরা দেখি, সেক্ষেত্রে এই কৃষক কিন্তু এর আগে দুই নাম্বার কিস্তির টাকা পেয়েছেন, অর্থাৎ এবারে যিনি টাকাটা পাবেন, অর্থাৎ এবারে যদি এই কৃষকরা টাকা পান, ইনি কিন্তু তিন নাম্বার কিস্তির টাকা পাবেন। দেখুন এর আগে স্ট্যাটাস অনুযায়ী দুই নাম্বার কিস্তির টাকা ইনি কিন্তু পেয়ে গেছেন, যেমন এফটিও প্রসেস ইএস হয়ে গেছে, আর সেকেন্ড ইনস্টলমেন্ট পেমেন্ট ডান এখানে কিন্তু দেখাচ্ছে। দেখুন আপনাদেরও যখন ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে ঠিক এই রকম স্ট্যাটাস কিন্তু দেখাবে। এবারে ধরুন এই কৃষকটা নূতন আবেদন করেছেন, ইনি দুই নাম্বার কিস্তির টাকা পর্যন্ত পেয়েছেন এবং এই যে সতেরোতম কিস্তির টাকাটা দেওয়া হচ্ছে, এক্ষেত্রে এই কৃষকটা তিন নাম্বার কিস্তির টাকা পাবেন। তো যদি এমনটা হয় সেক্ষেত্রে এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দু হাজার টাকা ঢুকবে। আরও একটু স্পষ্ট করে যদি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, ধরুন এই যে সতেরোতম কিস্তির টাকা দেওয়া হচ্ছে, অর্থাৎ মোট সতেরোটা কিস্তির কিন্তু টাকা দেওয়া হচ্ছে। তো যদি কোনো কৃষক ষোলো নাম্বার কিস্তির টাকা পর্যন্ত পেয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই যে সতেরোতম কিস্তির টাকা দেওয়া হচ্ছে, তিনি এই সতেরোতম কিস্তির একটা কিস্তির টাকাই কিন্তু পাবেন, অর্থাৎ দু হাজার টাকা তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে।
কিন্তু ধরুন কোনো কৃষক ষোলো নাম্বার কিস্তির টাকা পাননি, অর্থাৎ ধরুন তার এফটিও প্রসেস হয়নি বা কোনো রকম কোনো সমস্যা হয়েছিল, পাননি, কিন্তু বর্তমানে তিনি আবার সব সমস্ত কিছু ঠিকঠাক করে নিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আবারও তার ব্যাংক অ্যাকাউন্টে এই ষোলো নাম্বার কিস্তির টাকা এবং সতেরো নাম্বার কিস্তির টাকা, দুটো কিস্তির টাকা কিন্তু তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। অর্থাৎ দু হাজার এবং দু হাজার মোট কিন্তু চার হাজার টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু চলে আসতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইরকম ধরুন কোনো কৃষক তিনটে কিস্তির টাকা পাননি, সেক্ষেত্রে কিন্তু টোটাল তিনটে কিস্তির টাকা তিনি পেতে পারেন। অর্থাৎ ধরুন পনেরো নাম্বার কিস্তি, ষোলো নাম্বার কিস্তি এবং সতেরো নাম্বার কিস্তি, এই তিনটে কিস্তি তার ধরুন বাকি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু পরপর এই তিনটে কিস্তির টাকা তিনি ছ হাজার টাকা পেতে পারেন। কোনো সমস্যার কারণে যদি তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা না ঢোকে বা টেকনিক্যাল কোনো যদি সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা হতে পারে। তো আপনাদেরকে সেই রকমই একটি স্ট্যাটাস দেখাচ্ছি। তো অন স্ক্রিনে আপনাদেরকে আরও একটি স্ট্যাটাস দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু সমস্ত আপডেট রয়েছে, আর এই কৃষকের যদি পুরো ডিটেলস দেখেন সমস্ত কিছু কিন্তু ঠিকঠাক রয়েছে। তারপরেও যদি এফটিও প্রসেস দেখেন, এই যে কৃষকটা, এনার কিন্তু ষোলো নাম্বার যে কিস্তির টাকা সেটা কিন্তু এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও ঢোকেনি। যদি দেখতে চান দেখুন এখানে এফটিও প্রসেস কিন্তু নো রয়েছে, অর্থাৎ ঢোকেনি কোনো কারণবশত, ধরুন টেকনিক্যাল কোনো ইস্যু হয়েছে বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্কের কোনো রকম কোনো সমস্যা হয়েছে বা কোনো রকম কোনো প্রবলেম হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই কৃষকটার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। ফলে এই যে সতেরোতম কিস্তির টাকা দেওয়া হচ্ছে, যদি সমস্ত কিছু এই কৃষকের ঠিকঠাক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সতেরোতম কিস্তির টাকা ঢুকে যাবে, আর সঙ্গে এই যে ষোলো নম্বর কিস্তির টাকাটা বাকি রয়েছে এটাও কিন্তু ঢুকে যেতে পারে। অর্থাৎ ষোলো নম্বর কিস্তি এবং সতেরো নম্বর কিস্তি দুটোর কিন্তু টাকা দু হাজার দু হাজার চার হাজার টাকা কিন্তু এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে বর্তমানে এই pm Kisan যোজনাতে যাদের আগের কিস্তির টাকা বাকি রয়েছে কোনো টেকনিক্যাল ইস্যুর জন্য বা কোনো সমস্যার কারণে, সেই সমস্ত সমস্যা যদি সমাধান হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু একসঙ্গে দুটো কিস্তির টাকা বা পরপর দুটো কিস্তির টাকা, ধরুন এখন সতেরো নম্বর কিস্তির টাকা ঢুকলো, পরবর্তীতে কিছু সময় পরে আরও একটা কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যেতে পারে। এইভাবে কিন্তু আপনারা দু হাজারের জায়গায় চার হাজার বা ছ হাজার টাকাও কিন্তু পেতে পারেন। তো বর্তমানে pm Kisan যোজনাতে আপনি আবেদন করেছেন কিনা, আজকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা, মেসেজ পেয়েছেন কিনা, অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আপনার স্ট্যাটাসে কী দেখাচ্ছে অবশ্যই লিখে জানাবেন। আর যদি কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে বা কোনো রকম কিছু জিজ্ঞাসাবাদ থেকে থাকে, আপনার স্ট্যাটাসের একটা স্ক্রিনশট নিয়ে অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে পাঠাবেন। আপনি যদি টাকাও পেয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে পাঠাতে পারেন, যাতে আমরা অন্যান্য বন্ধুদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।